আজকে যে কিডনির প্রবলেম, তার খাওয়া দাওয়ার প্রবলেম হয়েছে। তিনি একটা জীবনযাপন একটা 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 সিস্টেমে জীবনযাপন করতেন। তাকে যখন কারাগারে প্রেরণ করা হলো, তার কোনো যদি দোষ থাকতো আমরা মাইনে নিতাম যে সে কোনো দুর্নীতি করছে, কোনো দেশ বিরোধী কোনো কাজ করছে। একমাত্র প্রধানমন্ত্রী যিনি 5টা সিটে ইলেকশন পরেও কোনোদিন ফেল করে নাই, তার জীবনে কোনো ফেল নাই। এটা কি? এটা হলো মানুষের ভালোবাসা, তাকে ভালোবাসে মানুষ, আমরা নেতাকর্মীরা তাকে ভালোবাসি। মহান আল্লাহ যেন তাকে সুস্থ করেন এই আশা করি। আল্লাহ যেন দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে সুস্থ করে দেন এই কামনাই করি।
আপনার পরিচয়টা যদি একটু দিতেন।
আমি মুন্সিগঞ্জ জেলা বিএনপির একজন সদস্য। আমি রাজনৈতিক অনেক ইতিহাস আছে, যাই হোক আমরা এখন আমি একটাই পরিচয়, আমি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার একজন নগণ্য কর্মী, এটাই আমার বড় পরিচয়।
হ্যাঁ, আর দেশবাসীর উদ্দেশ্যে একটু কিছু বলে দেন খালেদা।
আমি আমার প্রিয় দেশবাসীর কাছে একটাই অনুরোধ করব, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য আপনারা দোয়া করেন, তিনি যেন সুস্থ হয়ে আমাদের বাংলাদেশের জন্য, গণতন্ত্রের জন্য, দেশের উন্নয়নের জন্য যেন কাজ করতে পারে, এই দোয়াই আমরা সবার কাছে কামনা করি।
আচ্ছা, thank you, অনেক অনেক ধন্যবাদ। দর্শকবৃন্দ শুনতেছিলেন এখানে এক ভাইয়া কথা বলতেছিল, খালেদা জিয়া অসুস্থ, ক্রিটিক্যাল অবস্থায় আছেন, তিনি যাতে সুস্থ হয়ে আসেন সেই জন্য দেশবাসীর কাছে দোয়া চাচ্ছিলেন। আমরাও যারা আছি সবাই দেশবাসীর কাছে দোয়া চাই তিনি যেন সুস্থ হয়ে ওঠে। আজকে যে খবর সেটা হচ্ছে উনি কিছুটা ক্রিটিক্যাল অবস্থায় আছেন। এই মুহূর্তে আমি এভার কেয়ার হসপিটালের সামনে আছি বাংলাদেশ টিভি চ্যানেল থেকে। সবাইকে লাইভে স্বাগতম জানাচ্ছি রাশিদুল হক রনি, বাংলাদেশ টিভি চ্যানেলের পক্ষ থেকে। আশা করি দেশ এবং দেশের বিদেশ বাইরে যারা আছেন সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। যারা যারা অনলাইনে আছি সবাই একটু লাইভে যুক্ত হয়ে যাব। এখানে গণমাধ্যম কর্মী এবং উৎসুক জনতা, বিএনপির নেতা কর্মী সহ মানুষ ওয়েট করতেছেন খালেদা জিয়ার শেষ আপডেটটা জানার জন্য যে বর্তমান অবস্থানে কি কেমন আছেন। তো কিছুক্ষণ আগে আমরা যেটা জানতে পারছি আর কি, সেটা হলো যে উনি ক্রিটিক্যাল অবস্থায় আছেন, বাট আগের চেয়ে কিছুটা ভালো আছে, কিন্তু খুব একটা ভালোও না বলা চলে। হ্যাঁ নুসরাত আপু, কেমন আছো আপু বলো? শোনা যায় কিনা আর দেখা যায় কিনা স্পষ্ট একটু বলে তো নুসরাত আপু।
যারা যারা অনলাইনে আছি সবাই একটু যুক্ত হয়ে যাব, কে কোথা থেকে লাইভটা দেখতেছি। এই মুহূর্তে এভার কেয়ার হসপিটালের সামনে আছি আমি। দেখতেই পাচ্ছেন এখানে গণমাধ্যম কর্মী প্লাস উৎসুক জনতা, বিএনপির নেতাকর্মী সহ সবাই ওয়েট করতেছে যাতে বেগম জিয়ার ভালো কোনো খবর পাওয়া যায় যে তিনি কিছুটা সুস্থ। তো দুপুরের আপডেট অনুযায়ী উনি ক্রিটিক্যাল অবস্থায় আছেন, আশা করি সুস্থ হয়ে যাবেন। দেশবাসীর উদ্দেশ্যে দোয়াও চেয়েছেন। এই মুহূর্তে আমি এভার কেয়ার হসপিটালের সামনেই আছি। যারা যারা লাইভে আছি সবাই একটু কমেন্টস করি কে কোথা থেকে লাইভটা দেখতেছি। নুসরাত আপু, দেখা যায়, শোনা যায়? ও আচ্ছা, কি অবস্থা খালেদা জিয়ার? খালেদা জিয়া আসলে খুবই ক্রিটিক্যাল অবস্থায় আছেন উনি, খুব একটা ভালো অবস্থায় নাই, যেটা শুনছি ওই আগের মতোই আর কি, গতকালকের মতোই। হ্যাঁ, কিন্তু এখানে তো আসলে কেউ ভিতরে যেতে পারে না, আসল খবরটাও আমরা আসলে সবাই বলতেও পারি না আর কি। হ্যাঁ, তো দেখা যাক, খবর পেলে অবশ্যই জানাবো। আর নুসরাত আপু কেমন আছো বলো? আর আমার এখানে দেখো তো শপিং সাইটটা দেখা যাচ্ছে কিনা, আর লাইক করে দিও একটু কষ্ট করে। তার কি হয়েছিল? আচ্ছা, খালেদা জিয়ার তো তোমার ফুসফুসের সমস্যা স্পষ্ট দেখা যায় নুসরাত আপু? হ্যাঁ, যারা যারা লাইভটা দেখতেছি সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর এই মুহূর্তে আমি বসুন্ধরা এভার কেয়ার হসপিটালের সামনে থেকে বাংলাদেশ টিভি চ্যানেল থেকে লাইভটা সরাসরি সম্প্রচার করতেছি। নুসরাত আপু, শপিংটা দেখা যায় কিনা একটু ক্লিক করে দেখি তো। আর দ্বিতীয়ত হলো যে খালেদা জিয়ার ফুসফুসে সমস্যা, হ্যাঁ, ফুসফুসের সংক্রমণ দেখা যাওয়াতে কি এভার কেয়ার হসপিটালে নিয়ে আসা হয়েছে, সেখান থেকে আর কি অনেক ক্রিটিক্যাল অবস্থা। আজকে যেটা জানছি দুপুরবেলা আজম আহমেদ বলতেছিল যে ওনার ক্রিটিক্যাল অবস্থা আসলে কেমন ক্রিটিক্যাল সেটা বর্ণনা করার মতন আর কি, এটা বলতেছিলেন, বুঝতে পারছো? তো সবাই চাই যে উনি সুস্থ হয়ে ওঠো।
যারা লাইভটা দেখতেছি সবাইকে অনেক অনেক ধন্যবাদ লাইভটা দেখার জন্য। এই মুহূর্তে বসুন্ধরা যে মেইন পয়েন্ট আর কি, এভার কেয়ার হসপিটালের সামনে মেইন রাস্তা, মেইন রোড যেটাকে বলে, বসুন্ধরা গেট থেকে 300 ফিট যে রোডটা, সেখানে আছে আমি। তো সবাই অধীর আগ্রহে অপেক্ষা করতেছে যে খালেদা জিয়ার ভালো কোনো সংবাদ আসবে, যে তিনি আরো ভালো আছেন, আরো সুস্থ আছেন। বা দুপুরের যে খবর সে অনুযায়ী তিনি আসলে ক্রিটিক্যাল অবস্থায় আছেন। আর সামনে যে বড় ভবনটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে Bashundhara sales corporate office, Ever Care হাসপাতালের অপোজিট পাশে। এটা হচ্ছে এভার কেয়ার হাসপাতালের মেইন গেট। সবাই একটু কমেন্টস করি কে কোথা থেকে লাইভটা দেখতেছি। এখানে একজন মহিলা, ওখানে কেউ একজন কথা বলতেছে, দেখে একটু শুনি, আমরা চিনি না। আর যারা পারবেন একটু লাইভটাকে শেয়ার করে দিয়ে।
সৌভাগ্যজনক নেতৃত্ব, যার জন্য আমরা গর্ব। আবার এরকম একজন নেতৃত্ব পারদর্শী ছিল মেসি উপরওয়ালার কাছে,
তো দেখতে পাচ্ছেন এখানে প্রচুর গণমাধ্যম কর্মী অপেক্ষা করতেছে। সামনে যেগুলো দেখতেছি এগুলো সব গণমাধ্যম কর্মী, মানে বাংলাদেশ টিভি চ্যানেল যেগুলো আছে, টিভি চ্যানেল, বাইরে দেশের চ্যানেল, বাংলাদেশের চ্যানেল, সবাই অপেক্ষা করতেছে এখানে। সবাই একটু কমেন্টস করি কে কোথা থেকে লাইভটা দেখতেছি। এখানে বিএনপির নেতা কর্মীরা অপেক্ষা করতেছে খালেদা জিয়াকে দেখতে আসছে আর কি, আসলে জানতে আসছে খালেদা জিয়া কেমন আছেন, বাংলাদেশের সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। বাট আসলে ভেতরে যাওয়ার পারমিশন কারো নাই, সবাই বাহিরেই অপেক্ষা করতেছে খালেদা জিয়ার খবরটা নেওয়ার জন্য। যারা আছে সবাই একটু কমেন্টস করি ভাইয়ারা আপুরা কে কোথা থেকে লাইভটা দেখতেছি।
অনেকটাই ভিড় লেগে গেছে আসলে, ধীরে ধীরে মানুষের সংখ্যা বাড়তেছে আর কি। হ্যাঁ ভাই, আপনি সুপার সেট লাইভ অন করছেন? নুশাদ আপু আছো তুমি? নুশাদ আপু আছো? হ্যাঁ, থাকলে বলো, তাহলে বলতেছি আর কি। দেখো এই যে বিমান যাচ্ছে কত নিচ দিয়ে, দেখা যাবে কিনা? ও দেখা গেল না কি? হ্যাঁ, ও আপনারা কিছু বলবেন তো, এখানে কথা বলতে শুনি। এখানে বিএনপির নেতা কর্মী আসছে। ও আচ্ছা, হ্যাঁ নুশাদ আপু, আসলে সুপার সেট অন করা হয় না, এটা হলো তোমার শপিংটা অন করছি, শপিংটা, বুঝতে পারছো? হ্যাঁ বাবু পিছাও।
তুমি একলা নিবা? না না,
আপনি করো, আমি ইউটিউব চ্যানেলে লাগাই দেওয়া যাবে।
এটা কোনটা? তোমারটা তো দেখায়।
আচ্ছা, এখানে কথা বলবেন বিএনপির এক নেতা, আমরা সবাই শুনি। খালেদা জিয়া, বেগম খালেদা জিয়ার আপডেট জানাবেন, শুনি যে কি অবস্থা।
ম্যাডাম, আমি আসলে ম্যাডামের সাথে আমার দেখা হয়নি। আমি 7B ফ্লোরে গিয়েছিলাম, ওখানে আমাদের নেতা ম্যাডামের যে দায়িত্বে শিমুল বিশ্বাস ভাইয়ের সাথে কথা হয়েছে, ডাক্তার জাফর ভাইয়ের সাথে কথা হয়েছে, অন্য ডাক্তারদের সাথে কথা হয়েছে। মহান রাব্বুল আলামিনের কৃপায় আমাদের দেশমাতা আগের থেকে একটু সুস্থ আছেন। আমার নির্বাচন এলাকা বাগেরহাট 4, অর্থাৎ মোড়লগঞ্জ শরণখোলা শেষ মাথায়। আমরা আমার নির্বাচন এলাকায় প্রত্যেকটি মসজিদে দোয়া করেছি, প্রত্যেকটি মন্দিরে, প্রত্যেকটি গির্জায়। আমাদের মহান রাব্বুল আলামিন সৃষ্টিকর্তার কাছে একটাই চাওয়া, দেশমাতা দেশনেত্রী বেগম খালেদা জিয়া যাতে সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসেন। আর আমরা আসলে জানি যে এত ভিড়ভাট্টা করা এখানে ঠিক হবে না, তারপর আবেগ বশত হইয়া, অর্থাৎ আমাদের মন আর মানে না, যার কারণে আমাদের মাকে আমরা দেখতে আসছি। যতটুকু সান্ত্বনা পেয়েছি মহান রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া। আমরা আশা করি উনি অতি তাড়াতাড়ি আমাদের মাঝে সুস্থ হয়ে ফিরে আসবেন এবং মহান রাব্বুল আলামিনের কাছে তাই আমরা প্রার্থনা করি। ধন্যবাদ। হয়েছে না এটা?
হ্যাঁ, আপনারটা ঠিক আছে ভাই,
অসুবিধা নেই, ওনারটা সিঙ্গেল নাও।
আমরা মুন্সিগঞ্জ।
দেই
এইটা আমার কাছে, এইটা
ওই
না না,
ভাই গেছিল, ভিতরে গেছিল, ওনার সাথে ফালু ভাইয়ের সাথে দেখা হয়েছে।
আমার শিমুল ভাইয়ের সাথে
ভাই আপনার
তোমার ইউটিউবটা দেই, তাহলে ইউটিউবে
চিনি আমি।
সংক্ষিপ্তের ভিতরে সাজাই বলেন।
আচ্ছা, নেতাকর্মীদের তো এখানে মানে আসা নিষেধ, তারপরেও দেখা যাচ্ছে যে আপনারা আসছেন বা ছবি টবি দেখছেন। এখন আপনাদের সর্বশেষ কি দেখলেন বা আর কেন আপনারা আসছেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে দলীয় নির্দেশনা থাকা সত্ত্বেও আমরা আমাদের আবেগ অনুভূতি থেকে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার প্রতি আমাদের যেই আবেগ, আস্থা, বিশ্বাস এবং আমাদের রাজনৈতিক যে মানে কি বলে সহযোগিতা, আমাদেরকে যেভাবে উনি মায়ের মতো আগলে রেখেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে, সেই আবেগ অনুভূতি থেকে আমাদের এখানে আসা। উনি যখন হাসপাতালের বেডে, আমরা আমাদের বাসায় থাকতে আমাদের মন খুব ভারাক্রান্ত। আসলে দেশনেত্রী বেগম খালেদা জিয়া এই দেশের জন্য, মানুষের জন্য, গণতন্ত্রের জন্য উনি যেভাবে নিজেকে উৎসর্গ করেছেন, সেই থেকে আমাদের এই আবেগ। আমরা দেখেছি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে যারা এই বাংলাদেশের কিছু কুচক্রী মহল হত্যা করে, তখন থেকেই বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কর্মীদেরকে যেভাবে মায়ের মতো স্নেহ দিয়ে আগলে রেখেছেন, তাকে তো আমরা বলতে পারি না। তার প্রতি আমাদের আবেগ অনুভূতি, তার প্রতি আমাদের শ্রদ্ধা আছে। আমরা চাই যে বাংলাদেশের যেভাবে ফ্যাসিস্ট সরকার বিগত দিনগুলোতে একটা মিথ্যা অজুহাতে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে জেল হাজতে প্রেরণ করেছিলেন এবং তাকে স্লো পয়জনে তাকে যেভাবে তাকে আজকে ক্ষতিগ্রস্ত করেছেন, তাকে দেশে বিদেশে দেশের বাইরে তাকে চিকিৎসা করতে দেয়নি, সেই ফ্যাসিস্ট আছে আজকে কোথায়? আল্লাহর বিচার আল্লাহ করে। তা আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দেশবাসীর কাছে অনুরোধ করব যে আমরা সকলে সকলের জায়গা থেকে আমরা যেন তার জন্য দোয়া করি মহান আল্লাহর কাছে। আমরা চাই তিনি আবার সুস্থ হয়ে বাংলাদেশের জন্য, গণতন্ত্রের জন্য, বাংলাদেশের মানুষের জন্য, আমাদের এই জাতীয়তাবাদী দলের একজন নগণ্য কর্মীর জন্য তিনি আবার এসে কাজ করবেন, এই প্রত্যাশাই আমরা করি।
এটা সুন্দর। এখান থেকে এই পাশে, এখান থেকে,
ওই টিমটা কই আছে? শুনলাম যে আমাদের ক্যামেরা।
এখান থেকে আপনি এখানে। হ্যাঁ, সবাই পিছিয়ে যান, মুরব্বি আর ওইদিকে লাগাই দাঁড়ান না।
হ্যালো,
আপনার চোখে বেগম জিয়া কেমন? আপনি একটু আগে কথা বলছেন যে আগামী 50 বছরে বেগম জিয়ার মতো মানুষ দেশে জন্ম নেবে না, বা কেন আপনার ইচ্ছা?
বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে আপনি যে প্রশ্ন করেছেন বেগম জিয়া কেমন, একজন সন্তানের কাছে একজন মা কেমন, আপনি এটার সারমর্ম বুঝে নেন। আমি আগেও বলছি যে বাংলাদেশের একটা আবেগের জায়গা হইল দেশনেত্রী বেগম খালেদা জিয়া, অনুভূতির জায়গা। আমরা সেই ছোটবেলা থেকেই যেটা অনুভব করি, বাংলাদেশের কিছু কুচক্রী মহল শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবকে যখন হত্যা করে, তখন বহু চড়াই উতরাই থেকে আজকে চড়াই উতরাই উত্তরণ করে দেশনেত্রী বেগম খালেদা জিয়া বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে, আমাদের দলের কর্মীদেরকে মায়ের মতো আগলে রেখেছেন। সেই দেশনেত্রী বেগম খালেদা জিয়া দেশের জন্য, মানুষের জন্য এবং